ক্যারিয়ার IT নারায়ণগঞ্জের অন্যতম স্কিল ডেভেলপমেন্ট প্রতিষ্ঠান। তারা শিক্ষার্থী ও মেন্টরদের অংশগ্রহণে আয়োজন করেছে এক প্রাণবন্ত football match.
ক্যারিয়ার আইটির মতো প্রতিষ্ঠান আমাদের সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এর একটা উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে খেলাধুলার এই বিশাল আয়োজন।
প্রতিষ্ঠানটি শুধু office, graphics design, spoken English বা ভিডিও এডিটিং শেখায় না, বরং শেখায় নেতৃত্ব, টিম ওয়ার্ক আর আত্মবিশ্বাস।
ক্যারিয়ার IT football tournament দুই হাজার পঁচিশ সালে এত সুন্দর, মনোমুগ্ধকর, এত স্বতঃস্ফূর্ত একটা আয়োজন করার জন্য ক্যারিয়ার IT প্রতিষ্ঠানকে অনেক বেশি ধন্যবাদ।
চারটি টিম মুখোমুখি হয় জমজমাট খেলায়। গোলের পর গোল, হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা, তবুও হার জিত নয়, জয় হয়েছে বন্ধুত্বের, একসাথে বড় হয়ে ওঠার।
সারা সপ্তাহ ক্লান্তির পরে শুক্রবারে একদিন এই আয়োজন করার জন্য ক্যারিয়ার আইটিকে অনেক অনেক ধন্যবাদ।
এবং বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আকাশ ভাইকে এমন একটা আয়োজন করবার জন্য। আমাদের স্টুডেন্টরা শুধু ক্লাসে না, মাঠেও বিখ্যাত।
ক্যারিয়ার IT দেখিয়ে দিয়েছে যে আসলে দক্ষতা শুধু বা স্কিল শুধু একটি বিষয়ের উপর, একটি বইয়ের উপর হতে পারে না, এটা আসলে খেলাধুলার মাধ্যমে অনেক স্কিল অর্জন করা যায়।
ক্যারিয়ার আইটির এই আয়োজন প্রমাণ করে স্কিল ডেভেলপমেন্ট মানে শুধু কম্পিউটার স্ক্রিনে সীমাবদ্ধ নয়, বরং তা জীবনের প্রতিটি ক্ষেত্রে দক্ষতা গড়ার নাম।
ক্যারিয়ার আইটির এই আয়োজন যেন এক রঙিন ক্যানভাস, যেখানে স্কিল, স্পিরিট এবং স্পোর্টস একসাথে ছবি এঁকেছে।
এমন অনুপ্রেরণামূলক আয়োজন চলতে থাকুক আরও বারবার।